Hello everyone, welcome back to my channel. আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে হামাকের বাড়ি বগুড়া, তো হামাকের বাড়ির স্টাইলে গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না করে দেখাবো। সো গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে। সো আজকের রেসিপিতে দেখাবো গরুর মাংস দিয়ে কাঁঠালের রেসিপি। সো গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না করব। সো এখানে আমি 1 কেজি গরুর মাংস নিচ্ছি, একটা কাঁঠাল নিচ্ছি, আর বাকি মশলাগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ নিচ্ছি আর গরম মশলা, এখানে গরম মশলাগুলো দেখতেই পাচ্ছেন। বাকি যে গুঁড়ো গরম মশলাগুলো দেবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। ও অলরেডি আমি পাতিলে পেঁয়াজ, গরম মশলা আর মাংস অ্যাড করে দিলাম। এখন বাকি গুঁড়ো মশলাগুলো আমি আর দেখাচ্ছি। বাটা মশলা, এখানে আমি বাটা মশলা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো, আর ছোটো চামচ দিয়ে আমি 2 চামচ দিচ্ছি। এখানে একটু মশলা বেশি লাগে গরুর মাংসতে, যেহেতু কাঁঠাল দিয়ে করবো, কাঁঠালেও মশলা অনেক খায়। সো এখন আমি এখানে বগুড়া, আজকে কিন্তু আপনাদেরকে বগুড়া স্টাইলে গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না করে দেখাবো। তো এখানে আমি রসুন বাটা দিচ্ছি, আমি লবণ অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, একটু ঝাল ঝাল হবে, সো ঝালের জন্য আমি এখানে ঝালমরিচ দিচ্ছি গুঁড়োটা। আমি এখানে জয়ফল ও জয়ত্রীর একটু গুঁড়ো দিচ্ছি। কালো যে একটা স্টার আছে গরম মশলা, সেই স্টারে গুঁড়ো মশলা দিচ্ছি এটা গুঁড়ো করে। সর্বশেষ আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আমি ভেজে রাখছি, ওটা আমি নামানোর সময় দেবো, আগে দিচ্ছি না, যেহেতু ভাজা, নামানোর সময় দিলে একটু ঘ্রাণটা খুবই ভালো হয়। সো আমি সর্ষের তেলটা দিয়ে এখন আমি মাংসটা খুব ভালো ভালো করে আমি এটা এখন মেখে নেব। সো মাংসটা আমার মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সর্ষের তেল দিয়ে গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না করে দেখাবো আজকে বগুড়ার স্টাইলে, খুবই মজাদার। আর মাংসগুলো দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু বড় বড় পিসগুলো নিচ্ছি, একদম সবগুলোই বড় বড়, আমি কাটিনি, আর ছোট করে দোকান থেকে যা কেটে দিচ্ছে ওইভাবে। এখন আমি এটাকে চুলোয় বসিয়ে দিচ্ছি। মাংসটা এখন আমি চুলোয় বসিয়ে দিলাম রান্নার জন্য, চুলোটাও ধরে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দেবো। আর এই ফাঁকে আমি কাঁঠালটা কেটে নেব। সো এই ফাঁকে কাঁঠালটা আমার কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু একদম গরুর মাংসের মতো করে বড় বড় করে টুকরো করে নিয়েছি রান্নার জন্য, আমি একদম ক্লিন করে নিয়ে নিয়েছি। এই ফাঁকে দেখবো গরুর মাংসটা চুলোয় আমি যে বসিয়ে দিলাম, চুলো গরু মাংসের কী অবস্থা। এখানে কিন্তু গরু মাংস থেকেও পানি ছাড়ছে, এই পানিটা দিয়ে আমি মাংস কষে নেব এভাবে ভালো করে। আর মশলাটাও আমার মনে হচ্ছে যে একদম পারফেক্ট হয়েছে, কারণ এর সাথে শুধু কাঁঠালটা অ্যাড করে দেব। আর লাস্ট টাইমে যে আমি একটু ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করবো। সো এভাবে আমি কাঁঠাল দিয়ে গরু মাংস রান্না করব।
এখানে দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেলের উপর উঠে গেছে, আর কালারটাও কিন্তু এখন সুন্দর হয়েছে এখানে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দেবো। এই হলো গরম পানি, গরম পানি দিয়ে দিচ্ছি। পানি তো দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা হাফ সেদ্ধ হয়ে গেলে তখন আমি কাঁঠাল অ্যাড করে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু দেখেন মাখা মাখা রয়ে গেছে। এখন আমি এখানে কাঁঠালটা অ্যাড করে দিচ্ছি। তো কাঁঠালটা কিন্তু আমি আগে থেকে কোনো সেদ্ধ করে নিইনি, কিচ্ছু না, আমি একদম কাঁচা কাঁঠাল মনে করেন দিয়ে দিচ্ছি এখানে। বিসমিল্লাহ। এখন মাংসের সাথে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এটাকে আবারও 10 মিনিটের মতো রান্না করে নেব। মাংসের সাথে কাঁঠালটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি এভাবে। নিয়ে এখন আমি এখানে গরম পানি অ্যাড করব। আবারও গরম পানি দিয়ে আমি ভালো করে এটাকে এখন রান্না করে নেব। গরম পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি এখন রান্না করে নেব 10 মিনিট।
ঢাকনা দিয়ে শুধু রেখে দিলেই হবে না, মাঝে মধ্যে কিন্তু এভাবে নাড়াচাড়া দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আমিও কিন্তু সেভাবে নিচ্ছি।
এভাবে বারবার নাড়াচাড়া দিলে মাংস কিন্তু স্বাদ হয়, ভালোভাবে মিশে। সো আপুরা ভাইয়েরা দেখতেই পারছেন আমার কিন্তু কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না শেষ। নামানোর আগ দিয়ে আমি এখানে কাঁচামরিচ নিচ্ছি, কতগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কিছু গুঁড়ো মশলা একটু অ্যাড করে দেবো। এখানে নিয়েছি 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর 1 চা চামচ ভাজা জিরে ধনে গুঁড়ো নিয়েছি। এটাকে আমি উপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল পরিমাণ মতো আমি এখানে আচার দিয়ে দিচ্ছি। এটা হলো টক মিষ্টি আচার। তো রসুনের আচার কিংবা আমের আচার, যে কোনো আচার দিতে পারেন। আমি এটা 2 টেবিল চামচ পরিমাণ দেবো। এখন আমি 1 টেবিল চামচ বম্বে মরিচের আচার দিচ্ছি। এটা হলো বম্বে মরিচ, খুবই ঝাল আচারটা লাস্টে আমি দিয়ে দিচ্ছি। আর টক মিষ্টি আচার তো দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ। এখন ভালো করে আমি এটাকে আবারও মিশিয়ে নেব এভাবে নাড়াচাড়া দিয়ে। তো আমি খুবই ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি এখন, আর আমার কিন্তু রান্নাও শেষ। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার ও কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক ও কমেন্ট করবেন। অ্যান্ড আগামীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করুন, সবাই আমার সাথে থাকুন। অ্যান্ড আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।